এটি আমরা উদ্ঘাটনের চেষ্টা করছি নিশ্চয়ই।
আমি তো না
আমরা গত রাতে যে অভিযানটি আমাদের হয়েছে, আমাদের সোর্স নিয়োগ করা ছিল, সেখানে আমরা জানতে পারি যে হলো গত রাত্রে চুরি হবে। ওই সোর্সের মাধ্যমে প্রাথমিক অবস্থায় আমরা হলো দুইজনকে ধৃত করি। ওই দুইজনের দেয়া তথ্য মতে বাকি আরও ছয়জনকে অভিযান পরিচালনা করে গ্রেপ্তার করি। আপনারা দেখতে পাচ্ছেন যে পঞ্চান্নটি মোবাইল, ভারতীয় মোবাইল বিভিন্ন ব্র্যান্ডের, তিনটি ব্যাগে আমরা পাই। আপনারা আরও দেখতে পাচ্ছেন যে ওই তালা বা গ্রিল কাটার যে হলো দুটো যন্ত্র, এ দুটো তাদের কাছে ছিল, এটাও রিকভারি করি। এই দশজনের মধ্যে চারজনের বাড়ি শেরপুর, দুইজনের বাড়ি ঢাকা লালবাগ, দুইজন কুমিল্লা, একজন চট্টগ্রামের সন্দ্বীপ এবং আরেকজন লক্ষ্মীপুর।